অনেকেই কমেন্টসের মধ্যে বলতেছেন যে তারা কোথায় আছে, তারা কেমন আছে। তারা আলহামদুলিল্লাহ আমার সাথে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম আপডেট একটা ভিডিও নিয়ে। অনেকেই কমেন্ট করেন যে আমাদের চ্যানেল বা পেজ কয়টা। তো আমাদের চ্যানেল বা পেজ একটাই, সেটা হলো আবু তালিব নামে। আর যাই কিছু দেখেন সব হলো ফেক। তো ইউটিউবে যদি আমাদের আবু তালিব নামে চ্যানেলটা সার্চ করে না পান, তাহলে ফেসবুক পেজের বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আরেকটা বিষয় লক্ষ্য করি, সেটা হলো অনেকেই কমেন্টসের মধ্যে বলতেছেন যে তারা কোথায় আছে, তারা কেমন আছে। তারা আলহামদুলিল্লাহ আমার সাথে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।